বিশ্বাস করেন, মাছ কিন্তু রয়েছে। বিমলদা গেছে পানি আনতে, আমি হিট করছি। ইনশাল্লাহ, জানি না কি হবে। আমি বড়শি ধরে দাঁড়ায় আছি। বিমলদা, ও বিমলদা, মাছটা উঠে দেন, মাছটা উঠে দেন ভাই, দৌড় দেন, আমি পারি না তো, বুঝি না। ধরেন কেমন বড়শি ধরে তাও তো জানি না। এই যে এই ধরেন, আমি তো জানি না কেমনে ধরে রে ভাই। আছে না মাছ? আস্তে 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 আস্তে।
নেট কর, নেট।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আজকে জীবনের প্রথম মাছ শিকার করলাম। বিমলদা গেছিল পানি আনতে। যাই হোক, বিসমিল্লাহ বিসমিল্লাহ। কেমায় নেট করা পারা লাগবো না। এই ভাই গেছিলাম ছাতা কইরা নেট করবো, আমার তো জানে কুলান লাগবো। উঠাই ফেলাইছি ভাই। কেমন লাগলো বলেন তো, আপনি আমারে বলেন। না, আমি তো মাছ ধরতে পারি না। বিমলদা গেছে পানি আনতে, পানি আনতে গেছে, এর ভিতরে একটা টান দিছিল, একবার একটা ধরছে। আমরা খালি কয়ে গেল যে এমনি এমনি টান দিন, আমি দিছি, কিন্তু ঘটনা তো ঘটে গেল, মাছ তো পেয়ে গেলাম। খুলে দেন। হ্যাঁ, বিমল দা খুলবে না। জীবনের প্রথম বিমলদার বড়শিতে আমি মাছ ধরলাম। এই হচ্ছে অবস্থা। আমি তো বুঝি না, বুঝেন নাই?
শেষ খেলো কখন দে।
বসি সাজাই দিই।
কয় কাটা ছাড়ছে শালা?
দুই কাটা, দুই কাটা।
হ্যাঁ।
পানিতে কোথায় থাকা যায়?
হ্যাঁ কাকা,
শিকার করলেন, খালি আমি মারি, আপনিও তো একটু অর্জন করলেন।
দাদা হইলো কেমন কন তো এখন? ব্যাপারটা করলাম কি, মাছ যে তুললাম, তোলার ভিডিওটা যে করবো, ক্লিক করবো, আমি আইসে না, অসুবিধা নেই, আর সারা লাগবো না, আমরা এমনি করবো। থুয়ে দেন। আমি ভিডিও ক্লিক করি নেই, ধরা লাগবে নি।
আমরা আজ এসেছি পদ্মা নদীর এখন আসলে নান্দল ধরারই সিজন, তাই না? আর ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের কাজলকে। কাজল একটু হাই দাও। কাজল হচ্ছে গতবারের কিন্তু বড় রুই মাছ শিকারী। হ্যাঁ, বড় বড় রুই মাছ পাইছে। আর এই যে আছে আমাদের হাবিব ভাই। বাহ, আমরা আছি আর কি। যা করলাম, দাদির কব্বর কোনে, দাদা কান দেখো
কাম দেখে হয়নি।
আছে। মাশাআল্লাহ। আজকে কি আমরা বলতে পারি বিমল দাদের টোকায় টোকায়?
ওই নেট কর।
কো মাছ কো?
এই যে মাছ, মাছটা একটু ভালো।
এটা একটু সাইজ মনে হইতেছে, একটু আস্তে আস্তে করেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু দেখাই নেন, দেখাই নেন দর্শক একটু দেখাই নেন। বিমল দা ছুটে যাওয়ার ভয় নাই
গেলে যাবে, আর কি করার আছে
এদের, কারণ তখন হলাম ওই মাছটা।
দর্শক আপনারা দেখেন, পদ্মা নদী থেকে দুদিন যাবত মাছ মারতেছি।
আমার একটু দেখেন।
এই আমাদের কাজল আছে, দেখাও।
চালে গেছে না কিছু না, ওই রাতারে বাটি
পিছনে কাদারে বাটি।
মইতেছে।
মাশাআল্লাহ। বিমল দা কয় নাম্বার?
হ্যাঁ, এটা হলো 3 নম্বরে বললো।
আজকে বিসমিল্লাহ করছি তো আমি।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের নাইন্দল, ধরে আছে আমাদের কাজল, বিখ্যাত সেই কাজল। কাজল তো গতবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ছিল। সেটা তো একটু দেখি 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 দেখি, বাইরে যাবি নি?
ওই যে বাইরে যাবে, গোয়াতে বাইরে যাওয়া।
দেহ ছিদ্র দিয়ে যেন বেরোয় না যায়। হ্যাঁ,
3টা হইলো,
বেড়ে ফেলেন, ছোট না জানো, এটা একটু বড় আছে।
আরো হবে।
আজকে তো ভাব ভালো, শুধু নাইন্দল চলতেছে আমাদের। আমি কিন্তু টার্গেট করছিলাম এই বড়শিটা, কইছিলাম নি।